নমস্কার, আশা করি সকল দর্শক বন্ধুরা আপনারা ভালো আছেন। ভালো থাকুন ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আজ মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। অঘ্রাণ মাসে শুক্লপক্ষের একাদশীকে মোক্ষদা একাদশী বলা হয়। এই একাদশী সর্বপাপ বিনাশকারী। এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা যারা শ্রবণ করেন তাদের বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা বর্ণনা রয়েছে। যারা একাদশী করছেন তারা তো অবশ্যই একাদশী ব্রত মাহাত্ম্য কথা শুনবেন, কিন্তু যারা একাদশী করছেন না তারাও যদি এই ব্রত মাহাত্ম্য কথা আপনারা শ্রবণ করেন আপনাদের কিন্তু বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয়। তো চলুন আমরা এই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করি। হিন্দু সনাতন ধর্ম মতে একাদশী একটা পবিত্র ব্রত। এই ব্রত প্রত্যেকের পালন করা উচিত। প্রত্যেকের এই ব্রত মাহাত্ম্য কথা ব্রত নিষ্ঠা সহকারে পালন করা উচিত। একাদশী পূর্বদিন দ্বাদশীর দিন একবার আহার করা উচিত এবং একাদশীর দিন নিরাহারে থাকা উচিত, আর দ্বাদশীর দিন একবার আহার করা উচিত। শাস্ত্রমতে এই একাদশী অত্যন্ত পূর্ণ ফলদায়ী। তো চলুন অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশী মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা আমরা আপনাদের সামনে শ্রবণ করছি, শ্রবণ করুন। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আমাকে আমাকে আমি বন্দনা করছি, আমাকে সবিস্তারে বলুন। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে, অঘ্রাণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি, বিধি বা কি, কোন দেবতা এই একাদশীতে পূজিত হয়, তা আমাকে সবিস্তরে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি প্রশ্ন যথার্থ প্রশ্ন জিজ্ঞেস করেছেন, আমি তার উত্তর প্রদান করছি, আপনি সযত্নে তার শ্রবণ করুন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, তা শোনা মাত্রই বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয়। অঘ্রাণ মাসে শুক্লপক্ষের একাদশী মোক্ষদা একাদশী নামে শাস্ত্রে বর্ণিত রয়েছে। সর্বপাপ বিনাশকারী সর্বশ্রেষ্ঠ এই একাদশী দেবতা শ্রী দামোদর তুলসী এবং তুলসী মঞ্জুরি ধূপ দীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে দামোদরের পুজো করতে হবে এবং দশমী এবং একাদশী সুন্দরভাবে পালন করতে হবে। এই উপবাস দিন দিনে স্তব, স্তুতি, নৃত্য, গীতি পালন করতে হবে, সঙ্গে রাত্রি জাগরণ অবশ্যই কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গত একটি অলৌকিক ঘটনার কথা আপনাকে বলছি, মনোযোগ দিয়ে তা শুনুন। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, বলছেন মনোযোগ দিয়ে শ্রবণ করুন। এই শ্রবণ মাত্রায় এই কথাটা যে আপনি শ্রবণ করায় আপনার সর্বপাপ ক্ষয় হয়ে যাবে। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোগতি প্রাপ্ত হয় এবং অধোযোনি প্রাপ্ত হয়, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারা মুক্তি লাভ করে। কোনো এক সময় চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি সমস্ত বৈষ্ণব সুতগণের বিভূষিত প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। সেই তার রাজ্যে বহু দেব বেদাঙ্গ মানে বেদাজ্ঞ মানে কি, যারা বেদ নিয়ে সর্বদা আলোচনা করতেন, বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলে ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন তার পিতা নরকে পতিত হয়েছে। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত।
এবং পরদিন ব্রাহ্মণদেরকে ডেকে বললেন যে, হে ব্রাহ্মণগণ, গত রাত্রের স্বপ্নে আমি দেখছি আমার পিতা নরক যন্ত্রণায় কষ্ট পাচ্ছে, তা দেখে আমার হৃদয় বিদীর্ণ, মানে খুব কষ্ট পাচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথা যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্য ব্রত, তপস্যা, যজ্ঞের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। তো আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্র কিসের প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছে মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে, তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মাহাত্ম্য বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রম গমন করলেন। তারা দূর থেকে ঋষিকে প্রসং ষষ্ঠাঙ্গে প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞেস করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমরা সকলে কুশলে আছি কুশলে আছি। তবে একদিন রাতে স্বপ্নে আমি দেখলাম যে আমার পিতা নরক যন্ত্রণায় কাতর এবং আর্তনাদ করছে আর্তনাদ করছে। তা শুনে অত্যন্ত দুঃখিত এবং চিন্তিত আমার মন। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় আমাকে বর্ণনা করুন। পূর্ণ মুক্তি পাবে তার উপায় জানতে আপনার কাছে আমি শরণাগত হয়েছি, আপনি আমাকে উপায় বলুন। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যান হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এইরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অঘ্রাণ মাসে শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে এই পুণ্য হাত থেকে, এই পাপের হাত থেকে তাকে উদ্ধার করো এবং সেই মোক্ষদা একাদশীর পুণ্যফল তোমার পিতাকে দান করো। তোমার পিতা তার প্রভাবে সমস্ত পাপ থেকে মুক্ত হবে এবং পুণ্য লাভ করবে। মুনিবরের কথা শোনা মাত্রই রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্য ফলে পিতার উদ্দেশ্য প্রদান করলেন। পিতার আর সেই ব্রতের যে পুণ্যি ফল, মানে যে পুণ্য ফলটা পুণ্য অর্জন করলেন, সেটা তার পিতার উদ্দেশ্যে দান করলেন। পুণ্য দান পুণ্য দানের ফলে সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হলো। ছেলে এবং ছেলের বউ, নাতি নাতনি মিলে যে এক মোক্ষদা একাদশী করে যে পুণ্যটা অর্জন করেছে, সেই পুণ্যটা তার সেই রাজা তার পিতার মৃত পিতার যে নরক যন্ত্রণা আছে তার উদ্দেশ্যে দান করার সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলেন। বললেন, হে পুত্র, আকাশ থেকে দৈববাণী, হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলে বৈখানসের রাজা তার পিতা নরক থেকে মুক্তি হলেন এবং স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয়, মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না কত, মানে এত পুণ্যি যে এই ব্রতের পুণ্য সংখ্যা উনিও বলতে পারেন না। এই ব্রতের কথা যিনি পাঠ করেন, যিনি শ্রবণ করেন, উভয়ে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা সকলে একাদশী ব্রত পালন করুন, মনোযোগ সহকারে এর মাহাত্ম্য কথা শ্রবণ করুন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে। রাধে রাধে।